বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো যাকাত আদায় প্রসঙ্গে। যাকাত একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ পবিত্রতা, প্রাচুর্যতা, ক্রমবৃদ্ধি, প্রশংসা ইত্যাদি। আর ইসলামী পরিভাষায় সম্পদের একটি সুনির্দিষ্ট অংশ কোনো অসহায় মুসলমানকে এভাবে প্রদান করা যাতে প্রদানকারীর পক্ষ থেকে প্রদত্ত মাল দ্বারা কোনরূপ ফায়দা লাভ করার অবকাশ না থাকে। তাহলে বুঝতে পারলাম যাকাত যদি আমরা দেই তাহলে যাকাত যাকে দিব তার কাছ থেকে আমি কোনো কিছু পাওয়ার আশা করতে পারবো না। আর যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে, যেমন নামাজ, কালেমা, রোজা, হজ, যাকাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর উপরে ঈমান আনা, এরকম পাঁচটি বিষয়ের উপরে ঈমান আনা একজন মুসলমানের উপরে ফরজ এবং ইসলামের পাঁচটি কাঠামো এবং পাঁচটি স্তম্ভ যাকে বলা হয় ভিত্তি। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা ইসলামের পাঁচটি ভিত্তির মধ্যে তৃতীয় নম্বর হলো যাকাত। যাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সাতটি গুণ যার মধ্যে আছে সেই ব্যক্তি যাকাত দেবে, অর্থাৎ সাতটি শর্ত আছে যাকাত ফরজ হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল মুজাম্মিল আয়াত নং 20 আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন যাকাতের ব্যাপারে আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে দাও উত্তম ঋণ, আল্লাহকে দাও উত্তম ঋণ, আর তোমরা নিজেদের জন্য মঙ্গলজনক যা কিছু অগ্র পাঠাবে তোমরা তা আল্লাহর কাছে পাবে, প্রতিদান দিবসের উৎকৃষ্টতর এবং মহৎ রূপে। আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। সুপ্রিয় দর্শক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রুন ওয়া আ'যামু আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সালাত কায়েম করার কথা বললেন, যাকাত দাও এবং আল্লাহকে দাও উত্তম ঋণ।
ঋণ আল্লাহ তাআলা আমাদের কাছে ঋণ চাইলেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঋণের কোনো প্রয়োজন নেই। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা যে আয়াতটি তেলাওয়াত শুনলাম এবং আয়াত সূরাতুল মুজাম্মিলের 20 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দিতে বলেছেন এবং ওই ব্যক্তির জন্য যাকাত ফরজ যার মধ্যে 7টি শর্ত পরিপূর্ণভাবে আছে। এক নম্বর হলো নেসাব। এক নম্বর হলো নেসাব পরিমাণ সম্পদ থাকা। প্রশ্ন আসতে পারে নেসাব কি? অনেকে তো নেসাব এই বিষয়টা জানে না, তাই আজকের আলোচনা আমরা নেসাবটা এনেছি। নেসাব হলো স্বর্ণের ক্ষেত্রে নেসাবের পরিমাণ ধরা হয়েছে 7.5 ভরি এবং রূপার ক্ষেত্রে ধরা হয়েছে 52.5 তোলা রূপা অথবা টাকা পয়সা অন্যান্য বস্তু ক্ষেত্রে হিসাব হলো এর মূল্য 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা রূপা যদি টাকা এবং পয়সা এ সব মিলে যদি রূপা এবং টাকার পরিমাণ হয় তাহলে 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা পরিমাণ যদি টাকা আপনার কাছে সারা বৎসর আপনার খরচ বাদে অন্যান্য অবকাঠামো বাদ দিয়ে আপনার কাছে জমা থাকে, এই টাকাটি অথবা এই স্বর্ণ আপনার কাছে জমা আছে, 7.5 ভরি স্বর্ণ আপনার কাছে মজুদ আছে, আপনার কাছে সংরক্ষিত আছে, অথবা 52.5 তোলা রূপা আপনার কাছে, এই দুইটার যে কোনো একটা, অথবা এই সমপরিমাণ স্বর্ণ এবং রূপার সমপরিমাণ টাকা আপনার কাছে জমা আছে, তাহলে আপনি নেসাবের মালিক হয়ে গেলেন। সুপ্রিয় দর্শক, এগুলো প্রথমে এক নাম্বার শর্ত, 7টি শর্তের মধ্যে যাকাত ফরজ হওয়ার এক নাম্বার শর্ত। দ্বিতীয় হলো সম্পদের পূর্ণাঙ্গ মালিকানা হওয়া। আপনি যে সম্পদ আপনার কাছে আছে এটা পরিপূর্ণ সম্পদের এই যাকাত সমপরিমাণ সম্পদের মালিক আপনাকেই হতে হবে। সম্পদ পূর্ণ এক বছর মালিকানায় থাকায় সম্পদগুলো আপনার কাছে এক বছর পর্যন্ত থাকবে। এবং বালেগ হওয়া, নাবালেগ না হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, সে মহিলা হোক অথবা পুরুষ হোক। আকেলমন্দ অর্থাৎ জ্ঞানীবান হওয়া, পাগল না হওয়া, যিনি সঠিক জ্ঞানের অধিকারী, এবং মুসলিম হওয়া, এটা 6 নম্বর শর্ত। তাহলে 1 নম্বর শর্ত হলো নিসাবের পরিমাণ সম্পদ থাকা, 2 নম্বর সম্পদ পরিপূর্ণ মালিক হওয়া, 3 নম্বর সম্পদ পূর্ণ এক বছর মালিকানায় থাকা। 4 নম্বর বালেগ হওয়া, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়া, ছেলে হোক অথবা মেয়ে হোক। 5 নম্বর আকেলমন্দ, অর্থাৎ জ্ঞানবান হওয়া, বুদ্ধিমান হওয়া, পাগল না হওয়া। 6 নম্বর মুসলিম হওয়া। 7 নম্বর স্বাধীন হওয়া, অর্থাৎ আজাদ ব্যক্তি। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা যাকাত ফরজ হওয়ার শর্ত 7টি যাদের মধ্যে পাওয়া যাবে তারাই যাকাত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ব্যাপারে আর কি বলেছেন আমরা এই বিষয়ে কিছু জানবো কোরআনুল কারীম থেকে। সূরা আল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন 43 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কায়েম করতে বললেন, অর্থাৎ রেগুলারে নামাজ পড়তে হবে। কিছুদিন পড়লাম আর পড়লাম না, এটাকে কায়েম বলে না। যাকাত প্রদান করতে বলেছেন, যাকাতের যদি এই শর্তের মধ্যে আপনি থাকেন অবশ্যই আপনি যাকাত আদায় করবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আজকে সংক্ষেপে যাকাতের বিষয় জানলাম। যাকাত যদি আদায় না করে শাস্তি কি দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, এই বিষয়ে আমরা জানবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা 34 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা রূপা জমা করে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, অর্থাৎ যাকাত আদায় করে না, তাদেরকে আপনি কঠিন শাস্তির সুসংবাদ দিন। সুপ্রিয় দর্শক, সুসংবাদ তো শাস্তির নাম হয় না। আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তির সুসংবাদ দিন একথা বললেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেননা শাস্তির ক্ষেত্রে কখনো সুসংবাদ হতে পারে না। মূলত এখানে যারা যাকাত না দেয়, সম্পদ জমা করে রাখে, তাদের ভয়াবহ শাস্তির সুসংবাদ দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে? হাদিসে উল্লেখ আছে, যারা ঠিক মতো যাকাত আদায় করে না, কিয়ামতের দিবসে তাদের যাকাত, অনাদায়ী সম্পদ, সোনা, রূপা, টাকা পয়সা ইত্যাদি জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তার গলায় সেই আগুনের বিড়ি পরে দেওয়া হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা আমরা অবহেলায় আমরা যাকাত দিচ্ছি না, জমা করছি, সম্পদ বাড়াচ্ছি, সম্পদ দিন দিন আমার শুধু বাড়তেছে, কিন্তু যাকাতের কোনো খবর আমার কাছে নাই। আমি বলবো তারা সতর্ক হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেন সে ওয়াদা আল্লাহ পূরণ করেন।